হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটা ডেইলি ভ্লগে। আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা টিপস শেয়ার করব, যেটা দেখলে সবাই অনেক উপকৃত হবেন। অ্যাকচুয়ালি কম বেশি আমরা সবাই মানে রান্না করতে পছন্দ করি, স্পেশালি আমাকে তো প্রতিদিনই রান্না করতে হয়। আমরা আসলে তৈলাক্তযুক্ত অনেক কিছু রান্নাবান্না করি, আর রান্না করার সময় আমাদের অনেক তেল ঝোল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আগে তো আমি মানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার ইউজ করতাম চুলার উপরে, আর যখন তেল ঝোল সবকিছু ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে পড়ে দেখতে কেমন যেন লাগতো, আর মানে ক্লিন করতেও অনেক কষ্ট হইতো, কারণ অ্যালুমিনিয়াম ফয়েলের উপর যখন তেল ঝোল এগুলা পড়ে, এগুলা আসলে মানে ক্লিন করা যাইতো না, এটা মানে অটোমেটিকলি চেঞ্জ করা লাগতো। আর একদিন দুই দিন পর পর যে ফয়েল পেপার চেঞ্জ করা, এটাও একটা অনেক বড় প্যারা ছিল আমার জন্য। আর চুলার জন্য এক্সট্রা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার কেনা লাগতো, এটাও এক প্রকার ওয়েস্ট অফ মানি। বাট আলহামদুলিল্লাহ ফাইনালি এইসব প্যারা থেকে বেটার সলিউশন আমি পেয়ে গেলাম, আর আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, রান্না করার পরে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, আর এগুলো ইজিলি কিভাবে ক্লিন করি আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরা ডিটেলসে। আর এদিকে আমার রান্না বান্নার ডান, চুলাটা একটু ঠান্ডা হয়ে এলে আমি ক্লিন করব। এই যে এটা হলো আমার লাইফ সেভার ম্যাজিক্যাল ম্যাট, এটা যেটা আমার লাইফকে অনেক সহজ করে দিছে। এটা হলো non stick reusable washable mat, আর এটা হলো ফ্লেম প্রুফ। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমার চুলাটাকে আমি চকচকা করে রাখি রান্না বান্নার পরে, আর কিভাবে সহজে আমি এটাকে ক্লিন করি। প্রথমে আমি চুলার উপর থেকে সবগুলো স্ট্যান্ড নিয়ে নিচ্ছি। আর এই যে ম্যাট দেখতে পারতেছেন, এটা কিন্তু ওয়াশেবল ম্যাট। আপনারা চাইলে এটা খুলে নিয়ে ওয়াশ করে আবার বসাই দিতে পারেন, বাট আমি এখন ইউজ করব কিচেন স্প্রে। খুব সহজে উপরে স্প্রে দিয়ে এটা জাস্ট একটা সফট ক্লিনিং টাওয়াল দিয়ে আমি ভালো করে মুছে নিয়ে নিব। আর এটা কিন্তু ক্লিন করা খুবই ইজি, মানে যে কোনো কিছু উপরে পড়লে মানে একটু করে মুছে নিয়ে ফেললে এটা উঠে চলে আসে, একদম নাইস এন্ড ক্লিন শাইনি হয়ে যায়। এই যে দেখেন আমার ম্যাটটা আমি ক্লিন করে ফেললাম, একদম নাইস চকচকা করে ফেললাম।
এটা কিন্তু ওয়াশেবল, আমি আবারও বলতেছি, এটা ওয়াশেবল, রিইউজেবল, এটা বারবার ইউজ করতে পারবেন, একবার কিনলে হয়ে যায়। আর এই ম্যাটটা আমি নিলাম টিমু থেকে। অনেক আপুরা আমাকে কোয়েশ্চেন করছিলেন, আমি একটা রিল ভিডিও শেয়ার করছিলাম, অনেক আপুরা আমাকে কোয়েশ্চেন করছিলেন এটা আমি কোত্থেকে নিছি। এটা আমি নিলাম টিমু থেকে। এখন আমি কিচেন ক্লিনিং এর স্প্রে দিয়ে পুরা চুলাটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আমি এই যে সফট এই কিচেন টাওয়ালটা ইউজ করতেছি সবগুলো মোছার জন্য। এইরকম টাওয়ালগুলোও আমি টিমু থেকে নিলাম, এগুলা ক্লিন করতে খুবই ইজি। আজকে আমি জাস্ট আপনাদেরকে ডিপ ক্লিন করে দেখাচ্ছি। ইউজুয়ালি কিন্তু আমি প্রতিদিন এভাবে ক্লিন করি না, ম্যাটের উপরে জাস্ট একটু স্প্রে দিয়ে আমি মুছে নিয়ে ফেলি, কারণ যেহেতু ম্যাটটা এখানে বসানো থাকে আর ম্যাটের নিচে কিন্তু কোনো তেল বা জল নিচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, উপর থেকে জাস্ট একটু মুছে নিয়ে ফেললে হয়ে যায়। বাট আজকে জাস্ট একটু ডিপ ক্লিন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা ক্লিন করা খুবই ইজি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমি জাস্ট মানে স্প্রে দিয়ে একটু একটু মুছে নিয়ে ফেলতেছি, ইজিলি সবকিছু মানে ক্লিন হয়ে যাচ্ছে। আর প্রতিদিন যে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার চেঞ্জ করার প্যারাটা আর থাকে না। আর অ্যালুমিনিয়াম ফয়েল পেপার কিনা থেকেও বেঁচে গেলাম, এটা ওয়েস্ট অফ মানি, এখন মানি সেভ করা যাবে। প্রতি 2 সপ্তাহ পর পরে দেখা যায় আমাদেরকে মানে এক্সট্রা ফয়েল পেপার কিনতে হয় চুলার জন্য, অনেকটুকু ফয়েল পেপার চুলার জন্য ইউজ করতে হয়, আর সেটা কেটে আবার সাইজ করে বসাতে হয়। এই যে একটা প্যারা মানে লাইফ থেকে চলে গেল, আলহামদুলিল্লাহ। আমার তো মানে মনে হচ্ছে এখন লাইফটা অনেক ইজি হয়ে গেছে। এই যে দেখেন, নাইস অ্যান্ড শাইনি ক্লিন হয়ে গেল। আজকে আমার এই ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট আমার অথেন্টিক রিভিউটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি কোনো কিছু ইউজ করে আমি যদি উপকৃত হই, সেটা অন্যদের সাথে শেয়ার করলে আমার খুবই ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদেই থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।